এবার গরুর গাড়িতে চড়ে নিজের এলাকায় ভোট প্রচার করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালী বাগ। আজ বুধবার সাত সকালে গোঘাটের হাজিপুরের বিভিন্ন এলাকায় ভোট প্রচার করেন মিতালি। গরুর গাড়িতে চড়ে হাতে দলীয় পতাকা নিয়ে এলাকার মানুষকে তিনি তৃণমূল কংগ্রেসে ভোট দেওয়ার আবেদন জানান। বর্তমান সময়ে যানবাহনের সুবিধা থাকা সত্ত্বেও অভিনবভাবেই গরুর গাড়িতে ভোট প্রচার সম্পর্কে প্রার্থী মিতালী বাগ বলেন, বর্তমান সময়ে প্রতিনিয়ত যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধি পাচ্ছে, তাতে করে প্রতিদিন গাড়ি নিয়ে প্রচার করা অনেক ব্যয়বহুল হয়ে যাচ্ছে। তাই সব দিক মাথায় রেখে কখনো পায়ে হেঁটে আবার কখনো গরুর গাড়িতে করে প্রচার করতে হচ্ছে। তবে যেভাবেই আমরা প্রচার করি না কেন, সব জায়গায় তৃণমূল সরকারের উন্নয়নের ডালি নিয়ে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যাচ্ছি। আগামী দিনে উন্নয়নের স্বার্থেই মানুষ তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করবে, কারণ মানুষ তৃণমূল মুখী হয়ে রয়েছে এবং মানুষের অন্তরের মধ্যেই বাস করছে তৃণমূল।
আমরা আজ দেখলাম আপনার নিজ বুথে আপনি গরুর গাড়িতে করে প্রচার করছেন, সেই সম্বন্ধে আপনি কি বলবেন?
দেখুন, সম্বন্ধে বলার বলতে আমরা কৃষিজীবী মানুষ, কৃষক পরিবারের সন্তান, গ্রাম ও কৃষি কৃষি কৃষির উপর নির্ভরশীল। শুধু গ্রাম বলবো না, আজকে এখন বর্তমান দিনে দাঁড়িয়ে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে পেট্রোল ডিজেলের দাম কোথায় আকাশ ছোঁয়া, তাতে করে যার একটা স্কুটি আছে সেও ভয় করছে স্কুটিটা বার করতে। আমরা দেখেছি যখন ভোট আসে তখন রান্নার গ্যাসের দাম কমে, ডিজেল পেট্রোলের দাম একটু হয়তো কমে, তারপরে আবার যে জায়গাকে সেই জায়গাকেই ফেরত যায়। বর্তমান প্রজন্মর কাছে একটাই বার্তা যে আমাদেরকে কুক্ষিগত করে রাখার চেষ্টা, আমরা কুক্ষিগত হয়ে থাকবো না। যে কোনো প্রকারে পায়ে হেঁটে হোক, অটোতে হোক, টোটোতে হোক, গরুর গাড়িতে হোক, আমরা তৃণমূল কংগ্রেসের প্রচার চালিয়ে যাব। ডিজেল পেট্রোলের দাম পেয়েছে, আমরা গাড়ি বেশি বার করতে পারছি নি, এর জন্য আমরা থেমে থাকবো না। আমরা গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি বলুন, গরুর গাড়ি বলুন, যাই বলুন না কেন, পায়ে হেঁটে বলুন কেন, আমরা কর্মীরা সবেতেই প্রস্তুত। কারণ মানুষ তৃণমূলমুখী, মানুষ তৃণমূল কংগ্রেসের অন্তরে স্থান দিয়েছে। সেই জায়গা থেকে সাম্প্রদায়িক দল তৃণমূল কংগ্রেসকে ছুঁড়ে ফেলতে চেষ্টা করে ছুঁড়ে ফেলার চেষ্টা করবে, সেটা মানুষ মেনে নেবে না। এই জন্য দেখুন বহু মানুষও কিন্তু গরুর গাড়িতে সামিল হয়েছিল প্রচারের জন্য।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two
eight four three six seven seven.